তাহলে বলেন, আমরা কি তাদের কারো গায়ে এরকম হাত দিছি, তাদেরকে আমরা মারছি? হ্যাঁ, আমাদের যে দায়িত্ব আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে অর্পিত হয়েছে, কোরআন হাদিস ভিত্তিক সঠিক কথা বলে দেওয়া, সেটা আমরা অবশ্যই বলছি, বলতেছি, বলবোই।
ইনশাআল্লাহ।
এটা তো আমাদের দায়িত্ব। সঠিক মেসেজ, সঠিক পয়গাম উম্মতকে দিয়ে দেওয়া, এটা তো আমাদের দায়িত্ব। নাহলে তো আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে। কোরআন আল্লাহ বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই জিম্মাদার এবং কে কতটুকু জিম্মাদারি পালন করছো সেই জিম্মাদারি সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। যদি দ্বীনের কাজে আমার দ্বারা আদায় না হয়, তাহলে আমার বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো, বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবা কেরামদের উপরে একের পর এক নির্যাতন চলতেছিল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম ধৈর্য ধারণ করতেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এই পরিমাণ আক্রমণ হইল, এই পরিমাণ আক্রমণ হইল কি জন্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেন অনুসারী? আমাদের সাথীদের উপরে তাদের এত জিদ, গুসা, রাগ কেন? যে এরা ওলামাদের সাথে কেন চলে, এরা কেন আলেমদের কথা মাইনা চলে? আমি কি আলেমের চেয়ে কম? আমি কি জোবায়ের সাহেবের চেয়ে কম? জোবায়ের সাহেবের কথার চেয়ে কি আমার মূল্য কম? আমার দাম কম? আমার সেম কাহিনী মক্কার লোকেরা করছে। আবু জাহেল কইছে যে আমার ভক্তবৃন্দ কম, আমি ডাক দিলে যে দুই তিনশো আইসা পড়ে, মোহাম্মদ ডাক দিলে কজন আসবে? মোহাম্মদ অনুসারী তো খুবই কম, সংখ্যায় কম। তা আল্লাহ তাআলা এই নবুয়তের এই পদ আমাকে দিল না কেন? আবু জাহেলের কেন? আবু জাহেল বলে আমাকে কেন দিল না, মোহাম্মদকে কেন দিল? তো এদের ইয়ে হইল যে সাধারণ লোকজন যারা আছে এরা আমাদের অনুসরণ করবে, আমরাও সাধারণ, এরাও সাধারণ, সুতরাং আমরা যা করবো তাই মানতে হবে। এইটা হলো শয়তান হাজার লাইনে মানুষকে ধোঁকা দেয়। এর মধ্যে সবচেয়ে মারাত্মক যে লাইনটা ধোঁকার, সেটা হলো নিজেকে বড় মনে করা, যে আমি বুঝি বেশি, আমি জানি বেশি। তো এই লাইনে শয়তান এদেরকে মারাত্মক ধোঁকার মধ্যে ফেলে দিছে। যদি জিব্রাইল এসেও বলে, আজরাইল এসেও বলে যে আমি আজরাইল, ওলামা কেরাম কোরআন হাদিস ভিত্তিক কথা বলতেছে, এটাই সঠিক, এটাই হক, এটাকে মানে চলবা, এ বলবে যে আজরাইল আমাদের দুশ্মন, আজরাইলের কথা ঠিক নেই, জিব্রাইলের কথা ঠিক নেই। তাই তো হইতেছে। যে একটু তাদের পক্ষে কয়, কয় যে হ উনি ঠিক আছে।
একটা জামাত আছে বাংলাদেশে, আমি নাম বলছি না। তো আমরা শুরুর থেকে দেখছি যে ওনাদের তবলিগের ব্যাপারে ওনারা একটু নেগেটিভ চিন্তা করতেন সবসময়, এখন আছে রাজনীতি ময়দানে। শুরুর থেকে আমরা দেখছি এদের সাথে তবলিগের একটা বিরোধ, এবং তারা যারা তবলিগওয়ালা দাবি করতেছে, নিজেকে মূল ধারার দাবি করতেছে, তো যারা শুরুর থেকে আমাদের তবলিগের বিরোধী, তবলিগের বিরোধিতা করে আসতেছে, তো শত্রুকে তো আমি শত্রু মনে করতে হবে নাকি? তারা কোন সেন্সে মনে করে, কেন মনে করে, এটা পরের বিষয়। কিন্তু ইদানিং দেখতেছি এরা এদের পক্ষে কিছু কথাবার্তা বলছে, তো যার কারণে আমরা যারা অরিজিনাল তবলিগওয়ালা, আমরা তারা যারা আমাদের সাথে ছিল, আমরা তাদের সাথে ছিলাম, তো আমাদেরকে বলে হেফাজতি, আমাদেরকে বলে এদের আখলাক ঠিক নেই, এরা গরম, এরা এই কয় সেই কয়। আর যারা আজীবন তবলিগের বিরোধিতা করছে, এরা খুব ভালো মানুষ, এরা আমাদের বন্ধু। তাদের আব্দুল্লাহ মনসুর একটা অডিওতে এই গত দুই দিন আগেই কথা বলছে, অমুকেরা আমাদেরকে সহযোগিতা করছে, অমুকে আমাদের সাথে আছে, অমুক দল আমাদের সাথে আছে। এখানে আরেকটা জিনিস আপনাদের লক্ষ্য করার বিষয়, তারা বলে তৃতীয় একটা পক্ষ এসে এখানে ঝামেলা করতেছে যে হেফাজত, তারপরে কওমি মাদ্রাসাওয়ালারা কেন আসে? কওমি, হেফাজত, তবলিগ এগুলি একই শরীরের মতন,
সব এক, সব এক, কোনো ইয়ে নাই।
একই গাছের ফল। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি উনি কি ভিন্ন একটা এদারাত থেকে তবলিগ মেহনত শুরু করছেন? উনি কোন জায়গার ছাত্র ছিলেন? দারুল উলুম দেওবন্দ ছাত্র। ইউসুফ রহমতুল্লাহ একই অবস্থা, হযরত এনামুল হাসান সাহেব।